আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাত। বন্ধুরা, আপনি কি জানেন এক মুসলিম কর্মী কিভাবে মিস্টার বিস্টকে ইসলাম ধর্মের গুরুত্ব বোঝাতে পেরেছিলেন? আপনি কি জানেন প্রযুক্তির ইতিহাসেও ইসলাম এক বিরাট অধ্যায়, আর কিভাবে এক হলিউড তারকা আজানের প্রেমে পড়ে যান? এই ভিডিওতে আমি আপনাদের জানাবো পৃথিবীর কিছু বিখ্যাত ব্যক্তিত্ব কিভাবে ইসলাম সম্পর্কে তাদের চিন্তা প্রকাশ করেছেন। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিও। ইনি হচ্ছেন একজন হলিউডের অভিনেতা। দু হাজার চোদ্দো সালে টাইমসের একটি শোতে তিনি বলেছিলেন, ইসলামিক ফোবিয়া মানে মুসলমানদের ভয়, এটা কোনো কল্পনা নয়, বরং ইসলামিক আকিদা থেকে আসে। কিন্তু সঙ্গে সঙ্গে বেন আফলেক তার প্রতিবাদ করেন এবং বলেন, তুমি বলতে চাও ইসলাম ধর্ম একটি মিথ্যা ধর্ম। তিনি আরও বলেন, বিশ্বের কোটি কোটি মুসলমান আছে যারা কোনো অন্যায় করে না, নারীদের ওপর জুলুম করে না, বরং তারা শিক্ষিত হতে চায় এবং শান্তিপূর্ণভাবে জীবন কাটাতে চায়। এই বিতর্কে বেন আফলেক সেসব কথা বলেন যা ইসলামের পক্ষে এবং খুবই সত্য। সাম হারিস পরে আর কোনো যৌক্তিক উত্তর দিতে পারেননি। এবার আসি অন্য এক বিখ্যাত অভিনেতার কথায়। আপনি নিশ্চয়ই এই অভিনেতাকে চিনেন। তিনি একবার ইস্তানবুল তুরস্কে যান। তারপর এক সাক্ষাতে তিনি বলেন, প্রথম দিকে ফজরের আজান শুনে আমি বিরক্ত হতাম, কিন্তু কয়েকদিন পর আজান আমার মনে এক অদ্ভুত প্রশান্তি এনে দিল। তৃতীয় সপ্তাহের পর আমি বুঝতে পারলাম আমি আজানের প্রেমে পড়ে গেছি। এটা খুবই মোহনীয়। তিনি বলেন, আমার মনে হচ্ছে আমার জীবনের সব প্রশ্নের উত্তর হয়তো ইসলামে লুকানো আছে। তিনি আরও বলেন, তুরস্কে আমি দেখেছি হাজার হাজার মসজিদ। আমি আজ বুঝেছি ইসলাম শুধু ধর্ম নয়, একটা শান্তির জীবনধারা। এবার আসি ইউটিউবের সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি সম্পর্কে। যারা ইউটিউব দেখেন তারা হয়তো ইনাকে একবার হলেও দেখেছেন। ইউটিউব জগতের সবচেয়ে বড় ইউটিউবার হচ্ছেন ইনি, কিন্তু তার টিমে আছেন একজন মুসলিম, তারিক সালামি। তারেক শুধু ক্যামেরাম্যান নন, বরং বহু ভিডিওতে দেখা দিয়েছেন। একবার মিস্টার বিস্ট এক সাক্ষাৎকারে বলেন, তারেক আমার জীবনে এমন এক পরিবর্তন এনেছে যা আগে কখনো অনুভব করিনি। তারেক খুবই ধার্মিক ব্যক্তি। সে মদ খায় না, ভুল কাজ করে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। তারেকের এই ধার্মিক জীবন দেখে মিস্টার বিস্ট বলেন, তার ভিতরে একটা আলাদা শক্তি আছে, আমি এটা অনুভব করি। টিমের অন্য একজন সদস্য বলেন, আমরা যত ব্যস্তই থাকি না কেন তারিক কখনোই নামাজ বাদ দেয় না। এই কথাগুলো মিস্টার বিস্ট ও তার টিমকে ইসলাম সম্পর্কে এক নতুন দৃষ্টিভঙ্গি দিয়েছে।
ইনি হচ্ছেন একজন হলিউড অভিনেতা। তিনি বেলজিয়ামে জন্ম নিয়েছেন, তারপর আমেরিকায় এসে হলিউডে অভিনয় শুরু করেন। একবার তিনি এমবিসি চ্যানেলের সাক্ষাৎকারে বলেন, আমি মুসলমানদের খুবই পছন্দ করি, কারণ তাদের খাদ্য অভ্যাস খুবই স্বাস্থ্যকর। তিনি আরও বলেন, প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন খুবই জ্ঞানী। তিনি জানতেন কোন খাবার মানুষের জন্য উপযোগী। তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য এমন এক ডায়েট পদ্ধতি রেখে গেছেন যাতে স্বাস্থ্য ও ভারসাম্য রয়েছে। তিনি তার এক মুসলিম বন্ধু কামরানকে অনুরোধ করেন, তুমি দয়া করে সবাইকে ইসলামের সুন্দর দিকগুলো শেখাও, এটা সত্যিই অসাধারণ। এবার আসুন প্রযুক্তির রাজা এলন মাস্কের কথায়। বর্তমান বিশ্বের সবচেয়ে ধনী ও প্রভাবশালী ব্যক্তি এলন মাস্ক। অনেকে ইসলামকে পুরানো যুগের ধর্ম ভাবেন, কিন্তু এলন মাস্ক একবার দুবাইয়ে বলেছিলেন, যখন রোম সাম্রাজ্য পতনের পথে তখন ইসলাম মাথা উঁচু করে দাঁড়িয়েছিলেন। তিনি বুঝাতে চেয়েছিলেন ইসলামই তখন জ্ঞানকে সংরক্ষণ করেছিল। তিনি বলেন, হারুন আর রশিদের সময় মুসলমানরা বিজ্ঞান, প্রযুক্তি ও অর্থনীতিতে অগ্রগামী ছিল। সেই সময় সমস্ত জ্ঞান গুচ্ছ করে একত্র করে আরবি ও ফার্সিতে অনুবাদ করা হয়। আজ অনেক মুসলমান ভুলে গেলেও এলন মাস্ক সেই কথা স্মরণ করিয়ে দেয় এবং এটি প্রমাণ করে যে ইসলাম শুধু ধর্মই নয়, বরং জ্ঞান বিজ্ঞানের এক মহান বাতিঘর। আপনারা সবাই মহাত্মা গান্ধীকে চিনেন। তিনি মূলত একজন আইনজীবী ছিলেন, পরে স্বাধীনতা আন্দোলনের মহান নেতা হয়ে ওঠেন। একবার এক বক্তব্যে গান্ধীজি বলেন, আমি এমন একজন মানুষকে চিনি যিনি কোটি মানুষের অন্তরের রাজা। তিনি আরও বলেন, এই মানুষটির জনপ্রিয়তা কোনো জোর জবরদস্তির মাধ্যমে আসেনি, বরং তার সততা, সহজতা এবং বন্ধুত্বপূর্ণ আচরণ মানুষকে আকৃষ্ট করেছে। তিনি বলতে চেয়েছেন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেই একজন মহান আদর্শবান মানুষ ছিলেন, যার বিশ্বাস ছিল শুধুমাত্র আল্লাহ এবং তার মিশনের উপর। এভাবেই গান্ধীজি মুসলমানদের এবং আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান দিয়েছেন। এটা প্রমাণ করে ইসলাম সত্যিই এক আদর্শ জীবন পদ্ধতি। তাহলে বন্ধুরা, এই ছিল পৃথিবীর বিখ্যাত কিছু মানুষের মুখ থেকে ইসলাম সম্পর্কে প্রশংসা ও সত্য কথা। তাছাড়া আরও কত শত শত বিখ্যাত ব্যক্তিরা যারা সব দিক থেকে পরিপূর্ণ হওয়ার পরেও ইসলামের কাছে নিজের মাথা নত করেছে এবং বলেছে সবচেয়ে জ্ঞানী হচ্ছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।